এমএল প্লাজার উদ্যোগে সোমবার স্বর্গীয় মাখনলাল সাহার ২৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ১১তম রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরের উদ্বোধন করেন মাখনলাল সাহার পুত্র তথা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সঙ্গে ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, আগরতলা পুর নিগমের সেন্ট্রাল জোনের চেয়ারম্যান রত্না দত্ত, পদ্মশ্রী জিমন্যাস্টিক দীপা কর্মকার সহ আরও অনেকে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, দীর্ঘ ১১ বছর আইনি লড়াইয়ের পর রূপসী সিনেমা হল হয়েছিল। তৎকালীন সময়ে এই সিনেমা হল তৈরি করতে বাধা হয়ে দাঁড়িয়েছিল কেউ কেউ। তারপর আইনি লড়াইয়ে জয়ী হয়ে সিনেমা হল কেমন হতে হয় সেটা করে দেখিয়েছিলেন তিনি।
1% আমাদের যে প্রায় 14টার মতো ব্লাড ব্যাংক আছে, আমি প্রায়শ সব জায়গায় মোরাললেস একই কথা বলি। এর মধ্যে 12টা হচ্ছে সরকারি ব্লাড ব্যাংক আর দুটো হচ্ছে বেসরকারি। আর আগে হোল ব্লাড দেওয়া হতো কোনো রক্তের সমস্যা হলে, কিন্তু এখন সেপারেশনের সুবিধা আছে। কারোর আরবিসি লাগবে, কারোর প্লেটলেটস লাগবে, আলাদা করে প্লাজমা লাগবে, আলাদা করা যায়। অর্থাৎ এই সিস্টেম থাকাতে একজন ব্যক্তি যদি রক্ত দেয়, দেখা যায় প্রায় তিনজন মুমূর্ষু ব্যক্তিকে সে লাভ করাতে পারে, মানে হোল ব্লাড নষ্ট হয় না। আবার বাচ্চাদের ক্ষেত্রে হোল ব্লাড দিলে, যদি বাচ্চাদের হোল ব্লাড দিলে তারপরে লোডিং যে ব্যবস্থাটা আসে, সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা থাকে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.